বাংলাদেশ দলগতভাবে ভালো করতে না পারলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রশংসা কুড়িয়েছে টাইগারদের পেস বোলিং ইউনিট। এবার পাকিস্তানের কোচ Aaqib Javed তাসকিন, নাহিদ, মুস্তাফিজদের তুলনা করলেন শাহীন, নাসিম, হারিসদের সঙ্গে। বাংলাদেশের পেস বোলিং ভবিষ্যতে আরও ভালো করবে বলেও আশাবাদী তিনি। ভারতের কাছে পাকিস্তানের হারের পর ক্ষোভে সাবেক পেসার শোয়েব আক্তার বলেছিলেন, পাকিস্তানের ক্রিকেটে এখন ট্যালেন্ট নেই। তবে এই কথাই উল্টো ক্ষোভ জানিয়েছেন আকিব। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, মানুষ কি বলেছে সেটা তাদের বিষয়, তাদের পূর্ণ অধিকার আছে। পাকিস্তানিদের নিয়ে কেন বলছে জানি না। শাহীন, হারিস, নাসিমরা ভবিষ্যতের, এমনকি এখনকার one of the best option. Talent তাহলে কি? পেস তিনজনেরই আছে, right arm, left arm pace bowler. তার মানে তাদের বলে গতি আছে একশো পঁয়তাল্লিশ প্লাস, বৈচিত্র্য আছে, স্কিল আছে। এ সময় বাংলাদেশের পেস বোলিং ইউনিটের ভূয়সী প্রশংসা করে Aaqib Javed জানান, পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশি পেসারদের বোলিং আমি দেখেছি, ওয়েস্ট ইন্ডিজেও তাদের পারফরমেন্স দেখেছি। আমার মনে হয় তাদের ফাস্ট বোলাররা অনেক স্কিলফুল, বিশেষ করে নাহিদ রানা, তার উচ্চতা, গতি দারুণ। তাসকিন খুব স্কিলফুল একজন বোলার, মুস্তাফিজ খুবই অভিজ্ঞ, সব ধরনের বৈচিত্র্য তাদের আছে। বাংলাদেশি বোলাররা ভালো করছে, তাদের নিয়ে আমি খুবই আশাবাদী। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশ্য দুই দলের বিদায় ঘণ্টা বেজে গেছে। পাকিস্তান বাংলাদেশ ম্যাচ তাই আনুষ্ঠানিকতাই কেবল। বাংলাদেশ এই ম্যাচ খেলে ফিরে আসবে দেশে, পাকিস্তানিদের থেকে যেতে হবে নিজ দেশেই। দর্শকদের আসনে বসে দেখবে সেমিফাইনাল, ফাইনাল। তবে তার আগে অস্তিত্ব আর মর্যাদা রক্ষার লড়াই বলা যেতে পারে বৃহস্পতিবারের ম্যাচটাকে। যে দল হারবে তারাই এ গ্রুপের একমাত্র দল হিসেবে কোনো পয়েন্ট ছাড়াই বিদায় নেবে। সেই মর্যাদা রক্ষার লড়াইয়ে পাকিস্তান এক চুলো ছাড় দিতে নারাজ। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে পাকিস্তানের কোচ Aaqib Javed বলেছেন, টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়ে গেলেও এই ম্যাচকে আগের দুই ম্যাচের মতনই সমান মর্যাদা দিয়েই দেখছেন তারা। তিনি বলেন, বাইরে যাই চলুক না কেন, আমরা নির্দিষ্ট ম্যাচের দিকেই সবসময় মনোযোগ রাখি। প্রতিটি ম্যাচে ব্রেনের ওপর অনেক চাপ থাকে, ব্যাট করতে গেলে কাজটা কিন্তু সহজ না, শূন্য থেকে শুরু করতে হয়। এটা চ্যাম্পিয়ন্স ট্রফি, শীর্ষ আট দল খেলছে। আগের যে কোনো ম্যাচের মতোই এই ম্যাচ সমান গুরুত্বপূর্ণ। কাল খুব গুরুত্বপূর্ণ দিন, আমরা কঠোর পরিশ্রম করে কালকের জন্য প্রস্তুত হব।